নিজের দেশ ছেড়ে আরেক দেশে চলে যাবে, নিজের বাড়িঘর বংশ ছাইড়া অন্য এলাকায় থাকতে হবে। এটা কি যে কষ্ট, যারা নিজের দেশ ছেড়ে আরেক এলাকায় বসবাস করে, সে ছাড়া অন্য কাউকে বোঝানো খুবই কঠিন হয়ে যাবে। স্বাভাবিক অবস্থায় কোনো বিরোধ নাই, এমনি এক দেশ থেকে আরেক দেশে যায় থাকলে সে অনেক কিছু চিন্তা ভাবনা করে তার থাকা লাগে। ভালা একটা কথা কইতে পারে না, কথা কইলে এলাকার মানুষে তার উপরে চড়াও হয়, তার ক্ষতি করার চিন্তা করে। হয়তো রাস্তাঘাটে পাইলে একটা থাপ্পড় দিয়ে দেখে, কিছু কইতেও পারে না। এমন আছে না নাই? তার সন্তানেরে হাইজ্যাক করে নিয়ে যায়, গুম করে ফালায়। কারণ এক দেশ থেকে আরেক দেশে থাকে, তার বাড়ি ঘর নাই, আত্মীয় স্বজন নাই, এরা যদি কেউ মাইরা ফালায়, সবার সামনে পিটায় রাস্তা ফালায় রাখে, জিগাবার মধ্যে কেউ নাই। এমন আছে না নাই? সেই জায়গায় মুসলমানেরা তার বাড়িঘর ছাড়বে, এলাকা ছাড়বে, দেশ ছাড়বে, সবকিছু ছাইড়া তারা আরেক দেশে চলে যাবে। এই যে একটা কষ্ট তাদের ভিতরে, এত কষ্ট সহ্য করলে আল্লাহ তাআলা যখন তাদের কাছে এই হিজরত করার বাণী পাঠাইয়া দিলেন, এই যে একটা কষ্ট তাদের উপর চলে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা যদি এই কষ্টে ধৈর্য ধারণ করে, وأن الهجرة تهدم ما كان قبلها, তারা যদি কষ্ট ধারণ করে, সহ্য করে, ধৈর্য দিয়া যদি তাদের ঈমান হেফাজতের জন্য হিজরত করে, আল্লাহ তাআলা হিজরতের পূর্ববর্তী তারা যত গুনাহ করছিল, সব গুনাহ আল্লাহ তাদের মাফ করে দিবেন, সব গুনাহ মাফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে হিজরতের পরামর্শ যখন তারা দিলেন, সাহাবায়ে কেরাম বিভিন্ন দেশে যাওয়ার মনস্থ করলেন, কোন দেশে যাওয়া যায় পরামর্শ করতেছে, কোন দেশে যাইব, কোন গ্রামে যাইব। এমন তো আছে যে এই এলাকার মানুষ যে খারাপ, যে এলাকা যাইব ওই এলাকার মানুষ আরো বেশি খারাপ, আছে না এরকম? এমন তো খালি একটা চড় মারে, হ্যাঁ, একবার মাইরালা, এমন কাহিনী আছে নি? তারা চিন্তা করতেছে কোন দেশে যাবে। এবার হিজরতের পালা, হিজরত শুরু করে দিবে। সাহাবায়ে কেরাম কোথায় যাবে, কোথায় যাবে? এক একজন সাহাবী এক এক দিকে যাওয়ার জন্য পরামর্শ দিতে লাগলেন। আল্লাহ রসুল বললেন, দাঁড়াও, তাড়াহুড়া করবা না, আমি একটু খবর নিয়ে দেখি কোন এলাকার মানুষের আচার ব্যবহার ভালো, কোন এলাকার চেয়ারম্যানের আচার ব্যবহার ভালো। গিয়ে নতুন কইরা বাড়ি বাঁধলে চাঁদা চাইবো না, নতুন কইরা ব্যবসা বাণিজ্য করলে তাকে ট্যাক্স দেওয়া লাগবো না। এমন আছে না নাই? এক এলাকা থেকে আরেক এলাকায় গিয়া বিল্ডিং করলে এলাকার কিছু পোলাপান আছে, আমরা কিছু দেও, দেখি না? আল্লাহ রসুল বললেন, ধৈর্য ধরো, আমি খবর নিয়ে দেখি কোন এলাকার রাজা, কোন এলাকার বাদশা, কোন এলাকার দায়িত্বশীল ভালো মানুষ। তিনি খবর নিয়ে দেখলেন হাবশার বাদশা নাজ্জাশির স্বভাব চরিত্র ভালো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল এবার তাদেরকে পরামর্শ দিলেন, লাউ খরাজতুম ইলাল আরদিল হাবশা, ও সাহাবীরা, প্রাথমিক অবস্থায় তোমরা যারা হিজরত করবা, আমি হিজরত করার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আদেশ আসে নাই, পয়গাম আসে নাই, কারণ কাজে আমি এখন তোমাদের সাথে হিজরত করতে পারবো না। তবে প্রাথমিক অবস্থায় তোমরা যারা যারা হিজরত করবা, আমার মনে হয় তোমরা হাবশা দেশে হিজরত করবে, সেখানে গেলে ভালো হবে, সেখানে গেলে ভালো হবে। ফাইন্না বিহা মালিকান, কারণ ওই দেশের যে বাদশা নাজাশি, লা ইউযলামু ইনদাহু আহাদুন, ওই বাদশার কাছে কোনো মানুষ নির্যাতিত হয় না। সুবহানাল্লাহ বলেন না। ওই বাদশার স্বভাব চরিত্র খুব ভালো, আমি খবর নিয়ে দেখেছি। ওই বাদশা কারোর প্রতি জুলুম করে না। ওয়াহিয়া আরদু সিদকিন, ওই রাজ্যটা একটা ভালো রাজ্য, নেক রাজ্য, ওই এলাকার মানুষ সুখ শান্তিতে বসবাস করে। হাত্তা ইয়াজআলাল্লাহু লাকুম ফারজান মিম্মা আনতুম ফি, কাজে তোমরা ওই রাজ্যে তোমরা সফর করো, এখানে হিজরত করো, ওখানে গেলে তোমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তখন আল্লাহ রসুলের এই পরামর্শ শুইনা তারা কোথায় গেল? হাবশা হিজরত করছে। মাত্র কয়েকজন মানুষ, তারা গোপনে গোপনে, জানা গেলে তো আটকে লাইব কাফেরেরা, জানা গেলে কি করবে? কাফেররা আটকে লাইব, যাইবার লাগা দিব না, বিচার করবো, এই আমগা এলাকা ছাড়া কই যাস, কি আমরা বদনাম করতে, এমন কইব কি না? এজন্য গোপনে গোপনে নবুয়তের পঞ্চম বছরে তারা হাবশায় হিজরত করছেন। 11 জন পুরুষ, চারজন মহিলা। কয়জন? তার মানে মুসলমান কত কম আছিল তখন দেখেন। কয়জন হিজরত করছে? 11 জন পুরুষ আর চারজন, মোট কতজন? 15 জন।